বই ঐকারে বই, ঠয় আকারে ঠা, বৈঠা। পই ঐকারে পই, তয় আকারে তা, পৈতা। দন্ত নয় ঐকারে নয়, তাহলে স, নয় স। বই ঐকারে বই, ধ, বৈধ। বর্গী জয় ঐকারে জয়, দন্ত ন, জয় ন। তৈ ঐকারে তৈ, ল, তৈ ল। তাহলে সই ঐকারে সই, ল, শৈল। খয় ঐকারে খই, ল, খৈল। দয় ঐকারে দই, ব, দৈব। তাহলে সই করে সই, ব, শৈব। বয়কারে বই, রহস্যিকারে রি, বৈরি। তৈকারে তৈ, রহস্যিকারে রি, তৈরি। হয়কারে হই, ম, হই ম। বর্গে জয়কারে জয়, ব, জৈব। ময়কারে মই, তৈরফলা ত্র, মৈত্র। নন্দ সয়কারে সই, নন্ত নয় জফলা ন, সৈন্য। চৈকারে চৈ, ত, চৈত। হয়কারে হই, চৈকারে চৈ, হই চৈ। দয়কারে দই, নন্ত নয় জফলা ন, দৈন্য। পৈকারে পৈ, ঠয়াকারে ঠা, পৈঠা।